জানাতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আমরা আর গেস্ট রুম দেখতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আমরা আর ওই বাধ্য করে গণরুম রেখে রাজনীতির যে চর্চা ছিল সেটি আর হতে দেখতে চাই না। আমরা স্পষ্ট করে বলতে চাই, ডিপার্টমেন্টগুলোতে শিক্ষকদের যে একক ছত্র স্বেচ্ছাচারিতা থাকে সেটিও আমরা আর দেখতে চাই না। আবার কর্মচারী সমিতি সহ বিভিন্ন সমিতির নাম করে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের সেবা থেকে অন্য কাজে নিজেকে ব্যস্ত রাখার যে ট্র্যাডিশন, সেগুলো আমরা আর দেখতে চাই না। শিক্ষার্থীদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো পৃথিবীর সামনে বাংলাদেশের হয়ে একটি রোল মডেল হয়ে থাকুক এবং আজ 2024 সালে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে যে নতুন একটি সময় শুরু হয়েছে, আমরা বিশ্বাস করি স্যারের হাত দিয়ে আমরা এটা প্রত্যাশা করবো না যে স্যার আসলে তার সময় সব করে ফেলবেন, কিন্তু আমরা এটি দেখতে চাই যে স্যার সবগুলো শুরু করার চেষ্টা করেছেন এবং এই যে সূচনাটা, এই সূচনাটা স্যার তার হাত দিয়ে শুরু করেছেন, এটাই আমরা দেখতে চাই। এটা দেখার জন্যই পুরো বাংলাদেশ এই মুহূর্তে স্যারের দিকে তাকিয়ে আছে। ধন্যবাদ।
এই দাবিগুলোর প্রেক্ষিতে স্যার কিছু যদি
আরেকটা কথা।